ওনার বন্ধুরাকে মাল দেয় স্যার।
হ্যাঁ,
আর আমি ওনাদের থেকে মাল নেই, যেগুলো আমি পাই ওইগুলো স্যার।
এখন তুই এখন তুই কোথায় মাল রাখছিস?
এখন আমাকে যা ছিল স্যার ধাবা দেওয়ার পরে ফালাই দিই স্যার।
ওই বুইটার নাম বুইটা বুইটা ফারুক, বুইটা ফারুক।
কোথায় পালাচ্ছিস সেটা বল।
ওই যে পাম্পের ভিতরে
হ্যাঁ, কোন পাশে?
বুইটা ফারুক, বুইটা ফারুক, ফারুক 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 ফারুক।
পাওয়া যাবে এখন? পাওয়া যাবে?
পাম্পে পাইবেন, পাম্পে পাইবেন, পাম্প পলাই নাই, পলাই নাই, পলাই।
হ্যাঁ, খোলো। হ্যাঁ, খোলো খোলো খোলো। লুকাইতেছে, মাল লুকাইতেছে। খোলো খোলো। খোল খোল খোল। খোল খোল।
পানি খাম, পানি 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 খাম, পানি।
কোন চালাইবো? হ্যাঁ, এখানে এই অস্ত্র কোথায় চালাইবো?
এই বড় চাক্কু আছে না, চাক্কু ছিল এদিকে রাখছে, পুলিশ সেটা আইলে দৌড়াই যাই।
হ্যাঁ, পুলিশ এলে দৌড়ানি দিব।
হ্যাঁ, আমি সত্যি কথা স্যার, সত্যি কথা, সত্যি কথা স্যার।
আর ওই স্যার।
বিশ্বাস করেন আমরা জানি না, আমরা অস্ত্রের খবর জানি না। সত্যি।
এই যে আমি এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এই মোবাইল
এটা মোবাইলের ইয়া আবার না না, ছেলের কাছে ওই খেয়াল গেছে।
না এখন আছে? কি আছে দেখো তো।
এই যে এই টাকা নিয়ে।
ইয়াবা, গাঁজা এবং বিপুল পরিমাণ তারা এই ড্রাগ প্যাডলিং বা মাদক দ্রব্যের যে ব্যবসা, এটা সংগঠিত করে। মূলত এখান থেকেই লোকজন এই যা সায়দাবাদে থেকে যে গাড়িগুলো চিটাগং রোডে যায় কিংবা গাড়িগুলো ইন হয় এবং আশেপাশের এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ লিপ্ত হয়। স্থানীয় সাধারণ মানুষকে বিভিন্ন রকম অস্ত্র দিয়ে ভয়ভীতি দেখায়, অনেক সময় জখম করে, কুপিয়ে আহত করে এবং বিভিন্ন ধরনের অপরাধ সংগঠন করে। এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আমরা রাতের বারোটার পরে একটা অভিযান পরিচালনা করি। এখন আমার ঘড়িতে বাজে প্রায় চারটা তেত্রিশ মিনিট। পাম্পে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য ছিল যে এখান থেকে ইয়াবাটা মূলত বিক্রি করা হয়। যে ইয়াবা আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু ইয়াবা ট্যাবলেটও এখানে রয়েছে এবং এই কাজগুলো করে এরা বিপুল পরিমাণ অর্থ তারা জমা করে এবং এগুলো বিভিন্ন সময় মাসোহারা হিসেবে, বিভিন্ন চাঁদাবাজের অর্থ হিসেবে, বিভিন্ন কাজ হিসেবে এই অর্থগুলো বিভিন্ন জায়গাতে পাচার হয় এবং যায়।